হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন আপু?
ভাই অনেকে অভাবে কষ্টে আছে, খারাপ আছে, আম্মাটাকে নিয়ে খারাপ আছে।
ভালো আছেন? খারাপ? আপনার আম্মাটা নিয়ে খারাপ আছেন। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম নিশিতা ভাইয়া।
নিশিতা আপু। আচ্ছা নিশিতা আপু, আপনার ভাই বোন কয়জন?
আমার একটা দুটো ভাই আর আমি একাই। আমার একটা ভাই বিয়ে করে 2-3 বছর ধরে ভারতে চলে গেছে, খোঁজ খবর নেয় না।
না, আপনার ভাই বোন কয়জন আপনার টোটাল?
আর আমার দুই ভাই আর আমি একাই। আমার একটা ছোট ভাই আছে।
তাহলে তিনজন ভাই বোন, তিনজন। আর আপনার ছোট এক ভাই আর আপনার বড় একজন
হুম। আমার একটা ভাই বিয়ে করে ভারতে চলে গেছে, 2-3 বছর ধরে খোঁজ খবর নেয় না।
ভারতে চলে গেছে।
আমি অনেক কষ্টে আছি আমার আম্মাটাকে নিয়ে। বাবাটা ছোটবেলায় মারা গেছে, আর আমার আম্মাটা আছে। আমার আম্মুর হার্টের রোগ, তার চিকিৎসা করতে অনেক টাকা চাইছে, অনেক টাকার দরকার আর কি।
তাই?
এর জন্য আমি চিকিৎসা করতে পারতাছি না। কোনো যদি দয়ালু হৃদয়বান ব্যক্তি থেকে থাকে, আমাকে আমাকে যদি হেল্প সহযোগিতা করে, আমাকে যদি ভালো লেগে থাকে, আমার আম্মাটার জন্য যদি হেল্প সহযোগিতা করে, আমি তাকে 5 ওয়াক্ত নামাজ পড়ে ইনশাল্লাহ দোয়া করবো। কেননা আমি অনেক অভাবে আছি, আমি অভাবে পুরো এই ভিডিওর সামনে এসেছি। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ে ইনশাল্লাহ তাকে আমি নামাজ পড়ে দোয়া করব।
আচ্ছা নিশিতা আপু, আপনার এই কি নামটা লিখতে পারেন? নাম দস্তার
নামটা ভাই পারি না বলেই তো এরকম পারি না ভাই।
নামটাও পারেন না।
আমি লোকের বাড়ি কাজ করি ভাই, এই হাঁড়ি পাতিল মেজে দেই
হাঁড়ি পাতিল মাজতে পারো? রান্না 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 বাড়া
ভাই, মাজতে পারি। হ্যাঁ, লোকের বাড়ি। আম্মাটার আমি কাজ করতাম লোকের বাড়ি, এখন কাজেও যাইতে পারি না, আম্মাটার হার্টের রোগ বলে আমি একা একাই কাজে যাই।
একা একাই কাজে যান?
হুম।
আচ্ছা, একা একাই কাজে যান, তাহলে এখানে কি সুবিধা পান, কত টাকা পান?
এই যে ধরেন 200-300 টাকা এরকম আর কি।
200-300 টাকা। আচ্ছা, আপনার নিশিতা আপু, আপনার বয়সটা কত?
আমার বয়স 16 বছর।
16 বছর।
হুম।
তো 16 বছর আপনাদের তো আপনারা তো 10-12 বছর হলে বিয়ে শাদী হয়ে থাকে, তাহলে আপনাদের কি বেঁধে
আমি বিয়ে শাদী, আমি আমাদের বেদে ছেলের কাছে বিয়ে বসতে চাই না, গেরস্ত ছেলের কাছে বিয়ে বসতে চাই।
তাই গৃহস্থ কি সমস্যা বেদেদের ভিতরে?
আর কি আমাদের বাইরের ছেলেরা অনেক কষ্ট দেয়, মারে ধরে এরকম আর কি, এর জন্য।
মারধর করে?
হুম।
মারধর করে দেখেন আপনি মারধর করতে?
হ্যাঁ, ওর আর কি গাছ মদ খেয়ে এসে মারধর করা, সেরকম আমি একটা গৃহস্থ ভালো মনের মানুষ পেলে বিয়ে বসতে চাই।
গাঁজা মদ খায়?
হুম।
তাই গাঁজা মদ খায় দেখে এই জন্য সম্পর্ক করবেন না। আচ্ছা, গৃহস্থ
আর এর জন্য আমি পছন্দ করি না। যদি আমি একটা মনের মতো মানুষ পাই আর আমাদের যদি পাশে এসে দাঁড়ায়, সেরকম একটা আমি মানুষ চাই।
সেরকম একটা মানুষ চান। আচ্ছা, তাহলে আপনি মানুষ সঙ্গে ভালো মন্দটা কেমনে যাচাই করবেন?
কি
ভালো মন্দটা কেমনে যাচাই করবেন?
কিসের ভালো মন্দ?
দেখা গেছে না আপনার মনে মানুষটা চাইছেন, ভালো মন্দ কিভাবে যাচাই করবেন?
কি ভালো মন্দ আমি তো কিছু বুঝি না।
মানে যার সাথে আপনি সম্পর্ক করবেন সে ভালো না খারাপ কিভাবে যাচাই করবেন?
আমাকে যেটি ফোনের মাধ্যমে কথা বলবো, আমার যেটি হেল্প করতে পারবে।
ফোনের মাধ্যমে, ফোনের মাধ্যমে।
আর আমি অনেকেই অভাবে আছি, যে
অভাবে আছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই আপনার বিষয়টা জানলাম।
আর আমাকে আমি একটা কথা বলি, যে যেই ভাই আমাকে সাহায্য করবে সেইটাই ফোন দেবে, কিন্তু অন্য কেউ ফোন দিও না, খারাপ খারাপ বাজে কথা বলো না। কেন আমি অনেকই অভাবে আছি, আমার বাবাটা মারা গেছে, তার মধ্যে আমার বিধবা মাটাকে নিয়ে আসি আমি। আর আমার আম্মাটারও অসুখ, তার চিকিৎসার জন্য 50-60 হাজার টাকা চাইছে, আমি সব টাকাও দিতে পারি না, চিকিৎসা করতে পারি না। কোনো যদি দয়ালু ভাই যদি থেকে থাকে, আমার আম্মার যদি চিকিৎসার জন্য কিছু টাকা দেয়, তাহলে আমার আম্মাটাকে আমি চিকিৎসা করাইতে পারবো।
আচ্ছা, আপনার আমাদেরকে তো অনেক বাইরে কমেন্টের মাধ্যমে জানাইছে যে আপনারা খালি শুধু বিয়ার কথা বললা বিভিন্ন ভাইয়ের কাছ থেকে টাকা পয়সা নেন,
না ভাই, আমি আমাদের মধ্যেও খারাপ আছে ভালো আছে, ওইটা তো ভাই আমি সেরকম না, আমি একাই একরকম, আমি একটা অন্যরকম মেয়ে, আমি একটা ভালো মনের মানুষ চাই।
মানে মানে ভালো মনের মানুষ আর কথা বললে দর্শক ভাইয়ের কাছ থেকে টাকা পয়সা নেন, এটা কি ঠিক?
না না ভাই, আমি টাকা পয়সা কখনোই নিতে চাই না, কিন্তু আমি যদি আমাকে যদি পাশে এসে কেউ যদি আমার দাঁড়ায় আর আমাকে যদি বিয়ে শাদী করতে চায় আর আমার হার্টের রোগের জন্য যদি টাকা দেয়, তাহলে আমি সেরকম একটা মানুষ চাই, দায়িত্ব নিতে চাই।
এই যে আপনি ইউটিউবে আইসা যে মানুষের কাছ থেকে টাকা পয়সা চান, এটি কিরকম লাগে? জিনিসটা ভালো লাগে?
আমি তো
আপনি বলেন এই জিনিসটা কি ভালো লাগে? এখন দর্শক ভাইয়ের কাছে আপনার বিষয়টা বললেন, দেখা গেছে আপনার দেখে ভালো লাগলো, টাকা পয়সা দিল, তখন আপনি এই এরকম অনেকেই করতেছে যে ফোনটা ব্ল্যাক লিস্টে ফেলায় দেয়, না আপনি কি তাই করবেন নাকি?
আমি কখনোই তাই করবো না ইনশাল্লাহ। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ে তাকে দোয়া করব। আর আমি আরবি পড়তে জানি, টাকার অভাবে আরবিও পড়তে যেতে পারি না, এরকম অভাব।
আচ্ছা ঠিক আছে, আমরা দোয়া করি আপনি যেন ভালো একটা ভাবে জীবনযাপন করেন আর ভালোভাবে কথা বলবেন দর্শক ভাইয়ের সাথে, খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে দর্শক ভাইয়ের সাথে কথা বললেন না যেন, আর কারো কাছ থেকে
ইনশাল্লাহ আমি ভালোভাবেই কথা বলবো। না, আমি মনটা ভালোই, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমি কখনো মিথ্যা বলি না।
কথা দিয়ে কারো কাছ থেকে টাকা পয়সা নিয়ে তাদের সাথে প্রতারণা করবেন না।
না, আমি কখনোই করবো না সেটা। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমি কখনো মিথ্যা বলি না, বুঝতে পারছো? সেরকম আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার নাম্বারটা কি দিতে চান?
হ্যাঁ, আমি ভিডিওর মাধ্যমে নাম্বারটা দিতে চাই।
আচ্ছা
আর আমি কি দর্শকদের ভাইয়ের কাছে একটাই কথা অনুরোধ করে বলছি, আমাকে কেউ খারাপ কথা বলবেন না। কথা বলতে হলে আমাকে টাকা পয়সা দিবেন আমার আম্মুর জন্য, আর কোনো খারাপ মনে কথা বলবেন আমার সঙ্গে।
আচ্ছা, নাম্বারটা কি আপনার মুখস্থ আছে? নাম্বারটা কি মুখস্থ আছে?
মুখস্থ নাই, গ্রামীণ সিম।
দর্শক, আমরা নাম্বারটা সংগ্রহ করছি, নাম্বারটা দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে ভালো মন্দ যাচাই বাছাই করে। দর্শক, আমরা এই বোনটির নাম্বারটা সংগ্রহ করলাম, যদি কোনো ভাই যোগাযোগ করেন এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ভালো মন্দ যাচাই বাছাই করে সম্পর্ক করতে পারেন। আমি নাম্বারটা বলি, আপনি আমার সাথে সাথে বলেন। 01 বলেন, 30 17 89 162।
01 30 17 89 162।